আসসালামু আলাইকুম। হাসিনার বিচার শুরু হয়ে গেল এবং সেটা বাংলাদেশে প্রথমবারের মতো টেলিভিশনের পর্দায় সারা পৃথিবী দেখল তার বিচার হচ্ছে তার অনুপস্থিতিতে, এবং তাকে বিচারে কি রায় হয় আমরা জানি না। তবে যে অভিযোগগুলো আমরা পত্রিকায় দেখলাম, সেই অভিযোগের আলোকে সে অভিযোগের শাস্তি যা হবার কথা, সেটা তো এক ধরনের চূড়ান্ত বড় ধরনের একটা শাস্তি তার হবার, তার প্রাপ্য। তো যেটা আমি মনে করি বহু আগে শুরু হওয়া উচিত ছিল। অগাস্টের 8 তারিখে ডক্টর ইউনূস শপথ গ্রহণ করলেন প্রধান উপদেষ্টা হিসাবে, শাহাবুদ্দিন চুপ্পুর উপদেষ্টা হিসাবে। সেদিন না হলেও তার পরের দিনই কাজটা শুরু হওয়া উচিত ছিল, মানে ঘোষণা দেওয়া উচিত ছিল যে আমরা দু একদিনের ভেতরেই তার বিচার শুরু করব এবং যারা তার সঙ্গে সহযোগিতা করেছে, তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে, তাদেরও বিচার হবে এই বাংলার বুকে। এ ধরনের কোনো কথাবার্তা আমরা ইউনূস সরকারের কাছে শুনিনি এবং আমি আশা করেছিলাম যে শুনবো, সে আশা দুরাশায় পরিণত হলো। যেটা অগাস্টে শুরু হওয়ার কথা ছিল সেটা বহু দেরিতে হলো। মে মাসের 12 তারিখে বোধহয় চার্জশিট হলো, তারপরে জুনের 1 তারিখে বিচার শুরু হলো। এই দীর্ঘসূত্রিতা, মানে বাংলাদেশ যে ব্যুরোক্রেসি যে কিভাবে কাজ করে, সেটা আবার যারা ক্ষমতায় যান তারা ওই ব্যুরোক্রেসির ওই গদায় লস্করি চাল। আপনি সেক্রেটারিয়েটে গেলে দেখবেন, যে কোনো জায়গায় গেলে দেখবেন একটা ফাইল প্রথমে সেকশন অফিসার খুলবে, তারপরে ডেপুটি সেক্রেটারির কাছে যাবে, জয়েন্ট সেক্রেটারি দেখবেন উনি ক্রিকেট খেলা হলে ব্যস্ত আছেন, উনি ক্রিকেট অফিসের মধ্যে টেলিভিশনে ক্রিকেট ম্যাচ দেখছেন, বন্ধু বান্ধব আসছেন, কলেজের বন্ধু, পুরনো বন্ধু, তাদের সঙ্গে আড্ডা মারছেন, চা খাচ্ছেন, গল্প করছেন, ওই দিন আর সাইন হলো না। এইভাবে ওটা উপরের দিকে যাবে, এডিশনাল সেক্রেটারি, সেক্রেটারি, পরে মন্ত্রী, মন্ত্রীরও আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তদবির নিয়ে এসছে, ওগুলো করে যদি মন্ত্রী সময় পান এক ঝলক দেখবেন, দেখে পিএস কে বলবেন যে ঠিক আছে, ওখানে উনি বলে দেবেন যে আবার এটা টেক অ্যাকশন বা বিধি বা সম্মত ব্যবস্থা গ্রহণ করা হোক, আবার নিচে যাবে।
যেমন ফরেন মিনিস্ট্রির একজন আমার পুরনো বন্ধু, একজন প্রাক্তন ফরেন সেক্রেটারি এবং ইনি অ্যাম্বাসেডর ছিলেন, তিনি বললেন যে ভারতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো ফাইল, মানে কাউকে ভিসা দেওয়া হবে কিনা, কোনো ইমিডিয়েট ডিসিশন মেকিং এর জন্য ওই যে ডেপুটি সেক্রেটারি লেভেলের অফিসার যে বসে আছেন উনি এনাফ, উনি সাইন করে দিচ্ছেন, হয়ে যাচ্ছে। মানে তার প্রতি সরকারের বিশ্বাস আছে, জনগণেরও বিশ্বাস আছে। কিন্তু আমাদের দেশে সব কাজ মন্ত্রীর কাছে যাবে এবং দরকার হলে প্রধানমন্ত্রীর কাছে যাবে। মানে একটা পিয়নের অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে সবকিছু। ওই সিস্টেম যেখানে, সেখানে হাসিনার বিচার যে কত যুগ লাগবে সেটা বলা মুশকিল। 2, 4, 5 বছর তো লাগবেই। তবে বিচারে তার যে ফাঁসি হবে, কেন বাংলাদেশে মৃত্যুদণ্ড এখনো আমাদের সিআরপিসিতে, ক্রিমিনাল পেনাল কোডে বৈধভাবে বহাল রয়েছে, তাই তার যে শাস্তি মৃত্যুদণ্ড হওয়াটাই সমীচীন। আমি প্রথমে আপনাদের মানব জমিন পত্রিকার এই যে 2রা জুন তারিখের যে খবরটাই, খবর কাগজে যেটা এসছে, সেটা আপনাদের একটু পড়ে শোনাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ, ফর্মাল চার্জ দাখিল করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর বিভাগ। সোজা কথা না, একেবারে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচার হচ্ছে। সোজা চারটিখানি কথা না। যে ট্রাইব্যুনাল হাসিনা অবৈধভাবে গঠন করে অবৈধভাবে বহু লোককে ফাঁসি দিয়েছিল, সেই ট্রাইব্যুনালে গেছে হাসিনার কেস। অনেকে মনে করবেন নিজের খোঁড়া গর্তে হাসিনা পড়লেন। অন্য দুজন হলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। তিনজনই পলাতক। প্রতিবেদনে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট 5টি অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দাখিল করা হয়েছে। আমি বুঝলাম না এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখনো আছে কেন? এটাকে থাপ্পড় মেরে ফেলে দেওয়া উচিত ছিল। যে ট্রাইব্যুনাল একটা ফার্স, যেখানকার বিচারক স্কাইপ কেলেঙ্কারিতে কি কি কাজ করেছিল আপনারা জানেন, পাতানো কেস হয় যেখানে। কেন আমাদের যে জুডিশিয়াল সিস্টেম আছে, একটা স্পেশাল ট্রাইব্যুনাল কি উনি ইউনূস সাহেব বানাতে পারতেন না? যাই হোক, পরে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদার এবং 3 সদস্যের ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নেয়ার আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর 2 সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম।
চৌধুরী। একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। শুনে খুশি হলাম। এখন গ্রেফতার করে নিয়ে আসবে, মোদি ছেড়ে দেবে, যাই হোক। আর মামলার অপর আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করেছে ট্রাইব্যুনাল। আগামী 16 জুন, আবার পেছালো কিন্তু, 1 তারিখে শুরু হলো 16 জুন। কেন 2 তারিখেই কেন করা হবে না? 2, 3, 4, 5 পরপর ডেট পর পড়বে, ট্রাইব্যুনাল 7 দিনের ভেতরে ট্রাইব্যুনালের বিচার হবে। ওইটা এই গদায় লস্করি চালের মানুষজন চিন্তাও করতে পারে না। এই অত তাড়াহুড়ার কি আছে, ধীরে ধীরে সুস্থে ধীরে সুস্থে হবে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এগুলা টেলিভিশনে দেখা হলো, সেটা আপনারা জানেন। কিন্তু চার্জশিটের ভিতরে যেগুলো আসছে, যে তিনি হুকুম দিয়েছেন কমপক্ষে 1500 লোককে হত্যা করা হয়েছে, 25,000 বেশি মানুষকে গুলি করা হয়েছে, করে আহত করা হয়েছে, নারীদের উপর সহিংসতা ও যৌন নির্যাতন করা হয়েছে, টার্গেট করে শিশুদের হত্যা করা হয়েছে, হত্যাকাণ্ডের পর লাশ ও জীবিত মানুষকে একত্রিত করে পুড়িয়ে দেওয়া হয়েছে, নিহতদের জানাজার নামাজ পড়তে বাধা দেওয়া হয়েছে, আহতদের হাসপাতালে নিতে, চিকিৎসা দিতে, এমনকি পোস্টমর্টমে বাধা দেওয়া হয়েছে। এই সমস্ত কর্মকাণ্ডগুলো তদন্ত করে প্রধান মাস্টার মাইন্ড এবং হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসাবে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করেছে। খুব সুন্দর ব্যবস্থাটা, কথাবার্তাগুলো। হাসিনার এই অনৈতিক হুকুম বাস্তবায়ন হচ্ছে কিনা সেটা আসাদুজ্জামান খান কামাল ও আইজিপি আব্দুল্লাহ মামুন তদারকি করতেন। তারা এই তিনজন মিলে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে। এই তদন্ত প্রতিবেদন 6 মাস 28 দিনের তদন্ত শেষে এখন এটা মানে প্রচার করা হলো। এই ধরনের কথাবার্তা আমরা দেখছি সরকারি নথিপত্রে। তো এখন সরকারি নথিপত্রে এগুলো আসছে এবং খুব সুন্দরভাবে চার্জশিট গুলো এসছে। এই চার্জশিট গুলো যেভাবে এসছে তাতে তো হাসিনার একটা বিচার হবে বলেই আমরা মনে করি। তো এই পরিপ্রেক্ষিতে আমরা যে কথাটা বলতে চাই যে এত দেরিতে কেন হলো, এত সময় ক্ষেপণ করা হচ্ছে কেন? মানে হাসিনার বিরুদ্ধে যে চার্জগুলো রয়েছে এগুলো তার নতুন করে প্রমাণ করার অপেক্ষা রাখে না, কারণ সারা দেশের মানুষের সামনে এই অপরাধগুলো সংঘটিত হয়েছে। সুতরাং এই অপরাধগুলো মানুষের সামনে হয়েছে, তা সত্ত্বেও আমরা দেখছি এক ধরনের মানে আরো প্রমাণের জন্য এবং তথ্যের জন্য সরকার এখন দীর্ঘসূত্রিতার একটা ব্যবস্থা করছে। সাক্ষীর সংখ্যা 81 জন, মোট 5 খণ্ডে 2018 পৃষ্ঠার তথ্য, জব্দ তালিকা ও তার দালিলিক প্রমাণ 8 খণ্ডে 4005 পৃষ্ঠা, এগুলো দেখতেও তো সময় লাগবে। 10 খণ্ডে 2724 পৃষ্ঠা, সর্বমোট 8747 পৃষ্ঠার ডকুমেন্ট সাবমিট করা হয়েছে। তাজুল ইসলাম হচ্ছেন প্রধান প্রসিকিউটর এবং উনি সরকার পক্ষের। গণহত্যা ও মানববিরোধী অপরাধ সহ্য করা হবে না, কেউই আইনের ঊর্ধ্বে থাকবেন না, এই ধরনের গদবাঁধা কথাবার্তাগুলো শুনছি। এবং তিনি বলেন যে হাসিনা তো প্রত্যক্ষভাবে হুকুম দিয়ে এই কাজগুলো করিয়েছে এবং হেলিকপ্টার দিয়ে ড্রোন, APC, যে আর্মড পার্সোনাল ক্যারিয়ার যে ভেহিকল, প্রায় ট্যাঙ্কের মতো, সেগুলো ব্যবহার করা হয়েছে। নিরীহ আন্দোলনকারী সিভিলিয়ান পপুলেশন যারা শান্তিপূর্ণ অবস্থায় অবস্থান করছিল, বাড়িতে ছিল, ছাদের উপর ছিল, তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। তো এখন একটা প্রশ্ন আসে, আমি বহুবার বলেছি যে বহুবার বলেছি এ কথা যে যে পুলিশ, যে হেলিকপ্টারের পাইলট গুলি করেছিল, তাদেরকে কি বিচারের আওতায় আনা হয়েছে? পুলিশ বিভাগের দু চারজন পালিয়ে গেছে, আর এক একজন বোধহয় অ্যারেস্টেড হয়েছে, বাদ বাকি তো সবাই কাজ করে যাচ্ছে। এসপি লেভেলে, সাব ডিভিশন মানে উপজেলা লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে যারা ছিল তারা কিন্তু সব রয়ে গেছে। আর আর্গুমেন্ট আসবে যে ওদেরকে সরালে সরকার চলবে কি করে? আরে 10 মাসের ভেতরে আপনি যারা এই গণ আন্দোলন করলো, যাদের 20-22 বছর বয়স, এই ইউনিভার্সিটি কলেজের ছাত্ররা, তাদেরকে যদি পুলিশে নিতেন অগাস্টের 8 তারিখে, 9 তারিখে বা অগাস্টের 10 তারিখে যদি তাদের পুলিশে ভর্তি করা হতো, তাহলে এতদিনে তারা ট্রেনিং ট্রেনিং পেয়ে আমরা 1 লক্ষের উপর পুলিশ, 1 লক্ষ 1.5 লক্ষ পুলিশ বাহিনী বানিয়ে ফেলতে পারতাম। বাদ বাকিগুলো যারা বিতর্কিত, যাদের বিরুদ্ধে ভিডিও ছবি আছে, ওগুলোকে ধরে ধরে জেলখানায় ভরা হতো। টেম্পোরারিলি আপনারা বড় বড় ময়দানে ফেন্সিং করে জেলখানা বানাতেন, ওদের ওইখানে থাকবে, বাইরে পাহারা থাকবে, অত জেলখানা তো নাই আমাদের। তো হাসিনার বিরুদ্ধে বলা হচ্ছে যে বিভিন্ন রকমের আগুন দেওয়া, ভাঙচুর করার জন্য ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরকে হাসিনা বলেছিল ইংল্যান্ডের ছাত্রদের গুলি করে মেরে ফেলা হয়েছিল। কোন সময় আমি জানি না, হাসিনা বলেছে এটা। সুতরাং আপনারা নির্দ্বিধায় গুলি করে মানুষ হত্যা করতে পারেন। যে 5টি সুনির্দিষ্ট অভিযোগ এসছে তার মধ্যে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা ও সহায়তা আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসী বাহিনী নিরীহ ছাত্র জনতার উপর ব্যাপক মাত্রায় পদ্ধতিগতভাবে হামলা চালায়। তো ওই লোকগুলো কোথায় যারা হাসিনা সরকারকে সহযোগিতা করেছে? আমলা, যে আমলারা এখন হামলা করছে, সে আমলাগুলো এখনো বহাল তবিয়তে। এবং সেখানে নাম দেখলাম, দেখে তো মাথা খারাপ হয়ে যাবার মতো কথা। মানে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ যেখানে ম্যাক্সিমাম 10%, তাদেরকে 25% সরকারি চাকরি দিয়েছে হাসিনা, এবং তারা সব বহাল তবিয়তে secretary, additional secretary, joint secretary, additional joint secretary, deputy secretary, যত রকম ভাবে পদ বৃদ্ধি করা যায়, তারা বহাল তবিয়তে। একটা বিশেষ কমিউনিটির বলছেন যে মানে কয়েক শত লোক সেক্রেটারিয়েটে এবং সারা বাংলাদেশে চাকরি করেন। এ ব্যাপার তো এটা অন্যায় হয়েছে, কারণ তাদের সংখ্যা হচ্ছে 10%, তাদেরকে শতকরা 25%। আব্দুল মমিন ফরেন মিনিস্টারের বক্তব্য যে 25% চাকরি দেওয়া হয়েছে বিশেষ কমিউনিটিকে। কোন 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 যুক্তিতে? আন্ডার প্রেজেন্ট থাকুক সেটা আমি বলছি না যে 10% লোক রয়েছে, 2% লোক সরকারি চাকরি করবে তা না। 10% আছে, তাদের 10% কোটাতে তাদের চাকরি দেন। 25% চাকুরি একটা বিশেষ সম্প্রদায়ের লোককে দেওয়া হয়েছে। হাসিনা ধরে নিয়েছিল এদের সঙ্গে ভারতের সম্পর্ক আছে এবং ভারত মানে তো আমি, সুতরাং এরা আমাকে রক্ষা করবে। ব্যাপারটা কিন্তু তাই ঘটেছে, তাই কিন্তু ঘটেছে। নইলে ওসি প্রদীপ এত সাহস পায় কি করে? তো এটা তো আমরা জানি। এবং এটা যদি না করা হয়, প্রতিকার করা না হয়, হেলিকপ্টার দিয়ে মানুষ খুনি, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে মানুষ হত্যা করা হয়েছে, এখানে অভিযোগ এসছে। আবু সাইদকে হত্যা করেছে সেটাও উল্লেখিত হয়েছে। চানখার পুলে ছাত্র হত্যা, আইন শৃঙ্খলা বাহিনী, সেখানে সেনাবাহিনীও কিন্তু ছিল, যদিও ওয়াকারুজ্জামান অস্বীকার করে। আশুলিয়া হত্যা ও লাশ পোড়ানো আশুলিয়াতে। এই জন্য এই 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 অভিযোগগুলো এসেছে এবং অভিযোগের নিরিখে আমরা বলতে পারি হাসিনার ফাঁসি হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, কমপক্ষে যাবজ্জীবন কারাদণ্ড তো হবেই। আমি একটা তথ্য ভুল দিয়েছি, এক্স আইজিপি উনি আব্দুল্লাহ মামুন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। একজন গ্রেপ্তার হয়েছে আসামির ভেতরে, আর দুইজন ফেরার। এখন আর বেশি লোককে, আরো কয়েক হাজার লোককে কেন গ্রেপ্তার করা হলো না, এটা আমি প্রত্যক্ষভাবে ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করছি। কারণ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করে বিব্রত করতে চাই না। তিনি কিছুদিন আগে বললেন না, আমার তো মনে আছে, আপনাদেরও নিশ্চয়ই মনে আছে, যখন হামিদদা, মানে হাসিনার তথাকথিত প্রেসিডেন্ট, মমতাজ, গায়িকা মমতাজের বন্ধু হামিদদা যখন পালিয়ে গেল, তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, তাই নাকি, আমি তো জানি না, যারা এই পলায়নে সাহায্য করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, শাস্তি দেওয়া হবে, আর যদি দেয়া না হয় আমি 7 দিনের ভেতরেই পদত্যাগ করব। এখন এই দিন কত ঘন্টায় তার দিন আমরা জানি না। স্বরাষ্ট্র উপদেষ্টার তো মানে এক মাসের প্রায় বেশি হয়ে গেল, উনি এখনো 7 দিন সময় করে পদত্যাগ করবেন সেটা দেননি। সুতরাং তার কাছে আমরা অভিযোগ নিয়ে যাচ্ছি না, ডক্টর ইউনূসের কাছে নিচ্ছি, যিনি মিষ্টি মিষ্টি কথা বলেন, আমাদেরকে আশ্বস্ত করেন। তবে আরেকটা ব্যাপার আমি আপনাদের দেখাচ্ছি, ইন্ডিয়ার আনন্দবাজার পত্রিকা একই ঘটনা যে রিপোর্ট করলো সেটা কিন্তু খুবই চমকপ্রদ। মানে বিচার শুরু হাসিনার, আনন্দবাজার পত্রিকা বলছে, গণহত্যার ঘটনায় পলাতক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। কিন্তু এখানে আনন্দবাজার পত্রিকা যে রিপোর্টটা করেছে এমন ভাবে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে সেগুলো মূলত সরকারি কর্মচারী, পুলিশ, এরা যে অন্যায়গুলো করেছে সেটার বিরুদ্ধে। হাসিনা এমন কিছু করেনি, তাকে ধরাও যাবে না এবং তিনি ধরা ছোঁয়ার বাইরে থাকবেন। এবং সেখানে যেভাবে রিপোর্টিংটা করা হয়েছে খুবই আপত্তিকর। তো এটাই স্বাভাবিক, ভারতীয় মিডিয়াতে একটা অবজেক্টিভ নিউজ কাভারেজ হবে হাসিনার বিরুদ্ধে, এটা তো কল্পনাও করা যায় না। হাসিনা মানে ভারত, হাসিনা মানে মোদি, আওয়ামী লীগ মানে ভারত সরকার, ভারত। সেজন্য ওখানে মানে হাসিনার সম্বন্ধে বলা হয়েছে যে উনি কন্ট্রোল করতে পারেননি। এই যে পুলিশ যে হত্যাকাণ্ড ঘটাচ্ছে, আর্মি হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে, সেখানে শেখ হাসিনার মানে করণীয় খুব একটা ছিল না, কেননা সবকিছু তো উনি ওই গণভবনে বসে নিয়ন্ত্রণ করেন না। সুতরাং ঘটনা তার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, সুতরাং এই জন্য হাসিনাকে ধরা যায় না। এবং ট্রাইব্যুনাল হয়েছে, মানে পুরোটাই হাসিনাকে, মানে হাসিনা গণহত্যা রুখতে ব্যর্থ হয়েছে, গণহত্যা রুখতে ব্যর্থ হয়েছেন এবং সবকটি খুনই পরিকল্পিত। সুতরাং হাসিনা কি করবে? গুম করার অভিযোগের ব্যাপারে একই কথা বলা হচ্ছে, হাসিনার বিরুদ্ধে এগুলো অভিযোগ এসছে, কিন্তু হাসিনার তো করার কিছু ছিল না। এটা আনন্দবাজার পত্রিকার মত। এখন আমরা আনন্দবাজার এবং আমাদের মানব জমিন বা বাংলাদেশের পত্রিকার তুলনামূলক কাভারেজ আমি এখন আর আনতে চাচ্ছি না। তবে ঘটনা প্রবাহ যেভাবে হচ্ছে, এখন ইউনূস সাহেবকে জবাব দিতে হবে। কেন আমরা জনগণ নিশ্চিত না যে তিনি শাস্তি দিতে মানে সাকসেসফুল হবেন, তিনি যে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন? আইনে তো তার ফাঁসি হওয়ার কথা, কিন্তু সেটা কি ইউনূস সাহেব করবেন, করতে পারবেন? উনি তো ডিসেম্বর বা জানুয়ারি জুনের ভিতরে নির্বাচন দেবেন 2026 সালে, সংস্কারও করবেন, বিচারও করবেন। তো আমরা হাসিনার বিচারের যেই লক্ষণ দেখছি, 10 মাস পরে চার্জশিট, আরো হয়তো 5 বছর পরে বিচারের রায়, ততদিনে হয়তো হাসিনা মরে ওর বাবার কাছে চলে যাবে, অথবা হাসিনাকে ফিরিয়ে আনা কোনোভাবে সম্ভবপর হবে বলে আমি মনে করি না। কারণ নরেন্দ্র মোদী হাসিনাকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেয়, তাহলে ভবিষ্যতের হাসিনা যারা এখনো ভারতের দালালি করছে এবং ক্ষমতায় আসতে চায়, তাদেরকে যদি মোদী সরকার বা ভারতীয় সরকার ক্ষমতায় আনে, তবে তাদের তো ভারতের প্রতি আস্থা থাকবে না যে আজকে ভারত বসাচ্ছে ক্ষমতায়, কালকে যখন আমাদের বিচার হবে তখন ভারত আমাদেরকে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে। তো হাসিনার বিচার কোনোদিন হবে, বাংলাদেশে কোনোদিন আনতে পারবো আমরা, এটা অসম্ভব ব্যাপার। এই ব্যাপারে মেজর ডালিমের একজন সহযোগী ফ্যালকন আইস নামে তিনি ফেসবুকে পোস্ট করেন। তিনি একটা পোস্ট লিখেছেন যে ইউনূস দেখা করছে বিরোধী দলের নেতৃবৃন্দদের নিয়ে, বিভিন্ন দলের, বাঘের ঘরে ঘোগেরা আলোচনায় বসেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। এর উপর একটা স্যাটায়ার করে ফ্যালকন আইস লিখছেন, বাঘের ঘরে ঘোগেরা ঢুকে পড়েছে, তাদের সতর্ক করে দিচ্ছি, সর্বপ্রথম সংস্কার, তারপরে দলীয় ক্ষমতার ভাগাভাগি। একই কথা কিন্তু অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকও বলেছেন।
তিনি একটা পত্রিকার ইন্টারভিউতে বলেছেন যে এখন নির্বাচন হলে পরে ঘুরে ফিরে যেখানে ছিলাম ওই জায়গায় চলে যাব এবং এতে বাংলাদেশের বিপ্লবের কোনো প্রতিফলন ঘটবে না যদি এখন একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসে। কিন্তু আমরা দেখছি বিএনপির মির্জা আব্বাস বলছেন ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে নাকি বাংলাদেশে কোনোদিনই আর নির্বাচন হবে না, বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতাও থাকবে না। এগুলো নিয়ে আমি পরে আলোচনা করব, আজকে না। তো এখন মেজর ডালিমের সহযোগী ফ্যালকন আইস তিনি বলছেন ঢুকে পড়েছে বাঘের ঘরে ঘোগেরা ঢুকে পড়েছে, তাদের সতর্ক করে দিচ্ছি, সর্বপ্রথম সংস্কার, তারপরে দলীয় ক্ষমতার ভাগাভাগি। সংস্কারের প্রথম কাজটি হতে হবে বর্তমানের সংবিধান বাতিল করে হাসিনা, চুপ্পু, ওয়াকার সহ তাদের সহযোগী তারেক সিদ্দিকী এবং 29 জন জেনারেল যারা 24-এর গণ অভ্যুত্থানে খুনি এবং বিডিআর এর হত্যাযজ্ঞের মূল ক্রীড়নক, তাদের বিচার। একেবারে আমার কথার প্রতিফলন, মানে আমি যা বলে আসছি আপনাদের এই কথা মেজর ডালিমের সহযোগী ফ্যালকন আইস বলছেন যে এরপর নির্বাচনী ভাগ বাটোয়ারার আলাপ, বুঝলে ভালো, তা না হলে ক্ষিপ্ত ব্যাঘ্র শার্দুলেরা ঘরে ঢুকে আপনাদের চিবিয়ে গলধারণ করবে। মানে উনি আশা করছেন, উনি মনে করেন এইভাবে চলবে না, প্রকৃত বিপ্লব যেটা হবে সেই বিপ্লব এখনো বাকি, সেটা হবে এবং তারা এই সমস্ত যারা আলাপ করে সময় নষ্ট করছে তাদেরকে চিবিয়ে গলধারণ করবে। এই যে লোক দেখানো নিরাপত্তার জন্য বাছাই করা উর্দি পরা পঙ্গস আর প্রোটোকল, সেই হামলায় লেজ গুটিয়ে পালাবে, না হয় একই অবস্থা হবে তাদেরও। মনে করিয়ে দিচ্ছি, আপনাদের বসানো হয়েছে ছাত্র জনতার বৈপ্লবিক গণ অভ্যুত্থানের মাধ্যমে। বিজয়ের পর স্বৈরাচারী ডাইনি হাসিনা রেহানা এবং তার 6 শতাধিক নেতা পাতা ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর আপনারা যেই গতিতে বসে পাছা গরম করছেন সেটা কোনো সাংবিধানিক প্রক্রিয়ায় নয়। যে কোনো সফল বৈপ্লবিক অভ্যুত্থানের মাধ্যমে প্রচলিত সংবিধান নিক্ষিপ্ত হয় ডাস্টবিনে, তার পরিবর্তে বিপ্লবী ছাত্র জনতার সাথে বিপ্লবোত্তর অন্তর্বর্তী সরকার বিপ্লবের মূল লক্ষ্যের প্রতি শ্রদ্ধাশীল থেকে প্রণয়ন করে থাকে নতুন সোশ্যাল কন্ট্রাক্ট, এবং সেটার উপর গণভোট গ্রহণ করে তাকে সংবিধান হিসাবে স্বীকৃতি দেয়া হয়ে থাকে।
খুবই সুন্দর করে বলেছেন, এই বাস্তবতার নিরিখে ডক্টর ইউনূস আপনাকে ডেকে আনা হয়নি দুর্নীতি পরায়ণ বস্তা পচা রাজনৈতিক দলসমূহ যারা মিলে ঝুলে পালা বদলের রাজনীতির ব্যবসায় নিজেদের পেট মোটা করেছে বিগত 50 বছরে হরির লুট চালিয়ে, আর একই সাথে দেশ বিরোধী 80টিরও অধিক গোপন চুক্তির মাধ্যমে দেশটাকে পরিণত করেছে অ্যাঙ্কেল স্যামের নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্বের আঞ্চলিক মোড়ল ভারতের করদ রাজ্যে, আর জাতিকে পরিণত করেছে নতজানু দাসে। তিনি সুন্দর বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত বাংলাদেশের প্রধান শত্রু। তবে ইউনূস সরকার ভারতের প্রতি প্রকাশ্যে একটু বিরাগ দেখালেও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তার আনুগত্য, অনুরাগ, ভালোবাসা এবং তাকে প্রভু হিসাবে মেনে নেয়া ডক্টর ইউনূসের প্রতিটা কথায়, প্রতিটা কার্যকলাপে কিন্তু তার প্রতিফলন হচ্ছে, যার দাম দিয়েছে বাংলাদেশ। মিয়ানমারে আপনারা ওই আরাকান রাজ্যে করিডোর দিতে চেয়েছিলেন না, বলেছেন করিডোর শব্দটাই ব্যবহার করা হয়নি। তো মিয়ানমার সরকার কি করেছে? মাত্র 6 ঘন্টার নোটিশে বাংলাদেশের রাষ্ট্রদূতকে ঝেঁটিয়ে বের করে দিয়েছে যে তোমরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আরাকান আর্মির সঙ্গে সহযোগিতা করো, করিডোর দেবে, এ সমস্ত কথাবার্তা বলো। এটা তো ডক্টর ইউনূসের গালে এবং ডক্টর খলিলুর রহমানের গালে একটা প্রচন্ড রকম মানে কড়া থাপ্পড়, কষে চড় মারা বলা হয় যে এই চড় মারা হয়েছে ডক্টর ইউনূসের গালে, ডক্টর খলিলুর রহমানের গালে এবং পরোক্ষভাবে বাংলাদেশের গালে। এটা দায়ভার।